Welcome to Atma Ishwar. কয়েকজন মিলে দীঘাতে বেড়াতে গিয়ে একটা হোটেলে রাত্রি যাপন করে তাদের সাথে যে ভয়ঙ্কর ভৌতিক ঘটনা ঘটল, সেই ঘটনাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। নমস্কার শ্রোতা বন্ধুরা, আত্মা ও ঈশ্বর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমত আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যে ঘটনা আমায় পাঠাবেন সেই ঘটনা যেন পুরোপুরি সত্যি হয় এবং সেখানে যেন কোনো মিথ্যে না থাকে, তাহলে আমার বলতে সুবিধা হবে আর কারোর মনে কোনো বিভ্রান্ত সৃষ্টি হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আর দেরি না করে আজকের ঘটনা শুরু করি। আজকের ঘটনা আমাকে বারাসাত থেকে প্রমিতা দেবনাথ পাঠিয়েছে। প্রমিতার সাথে যখন এই ঘটনা ঘটে তখন প্রমিতা কলেজের ফার্স্ট ইয়ারে পড়ে, মানে গ্র্যাজুয়েশন করছে, বিএ ফার্স্ট ইয়ারে পড়ে। এবং প্রমিতা তার ফ্যামিলির সাথে দীঘা গিয়েছিল না। প্রমিতা একটা বাড়িতে টিউশন পড়াতো এবং সেই বাড়ির সাথে তাদের মানে প্রমিতার বাবা মার অনেকটা চেনা জানা ছিল, মানে পরিচয় ছিল আর কি। সেই সূত্রেই প্রমিতা সেই বাড়িতে টিউশন পড়াতো এবং যে বাড়িতে টিউশন পড়াতো একটা ছেলেকে, সেই ছেলেটা ক্লাস 3-তে পড়ে, তার বাবা মা প্রমিতাকে তাদের সাথে দীঘা নিয়ে গিয়েছিল। প্রমিতার যে মানে কাকু কাকিমাই বলছি, মানে সেই স্টুডেন্টের যে বাবা মা, কাকু কাকিমাই বলে সম্বোধন করছি, সেই কাকু কাকিমার বাজারে একটা দোকান আছে, গ্রসারি দোকান। এইবার যে ওদের যে আশেপাশে যে দোকান ছিল না, ওখানে একটা বাজার সমিতি আছে, যে ওরা মাসে মাসে বা সপ্তাহে সপ্তাহে কীরকম একটা টাকা জমায়, বছরের শেষে একটা টাকা যোগ হয়, তারপরে তারা সেই টাকা দিয়েই ওরা মানে কোনো একটা ট্যুরে যায়, দীঘা হোক, পুরী হোক, দার্জিলিং, মোটামুটি কাছের এরকম জায়গায় ওরা প্রত্যেক বছর ট্যুর করে। দীঘাতে ওরা অনেকবার গেছে, পুরীতেও গেছে, কিন্তু দার্জিলিং যখন ওরা যাওয়ার চিন্তাভাবনা করে তখন 2 বছর হাতে নেয়, টাকা পয়সার একটু বেশি ফান্ড দরকার হয় তো। আর দীঘাতে ওরা প্রত্যেক বছরই প্রায় যায়, মানে বছরে গেলে দীঘা পুরীতেই যায় আর কি। তো সেইবার দীঘাতে গিয়েছিল। আর দীঘাতে যেহেতু পয়সা তেমন একটা খরচ হয় না, অল্প খরচেই হয়ে যায়, তাই ওরা প্রত্যেক বছর দীঘা যাওয়ারই চেষ্টা করে। সেই বছর ওই কাকু কাকিমা ওরা দীঘা যাওয়ার সিদ্ধান্ত নিল, মানে বাজার সমিতির সাথে, প্রত্যেকটা দোকানের সাথে। সেখানে কিন্তু যারা সবজি বিক্রি করে তারাও মানে সেখানে যেতেন আর কি, সেই সবজি বিক্রেতা সেই কাকু কাকিমাও কিন্তু সেই দীঘাতে যাওয়ার জন্য সামিল হতেন, মানে সেখানে সমিতিতে পয়সা মানে জমা করতেন।
প্রমিতাকেও অফার করা হয় যে প্রমিতা, তোমার তো যদি মানে কলেজে যদি কোনো চাপ না থাকে তাহলে আমাদের সাথে তুমি চলো। প্রমিতা কিন্তু এর আগে অনেক জায়গায় ঘুরেছে, কিন্তু প্রমিতা দীঘা আগে কখনো যায়নি। যেটা আমাকে প্রমিতা বলল যে আমি আগে অনেক জায়গায় ঘুরেছি কিন্তু দীঘা কখনো যাইনি, তাই আমার দীঘা যাওয়ার ইচ্ছা ছিল, মানে কাছে একটা জায়গা সেখানেই যাওয়া হয়নি। তো প্রমিতা রাজি হয়ে গেল এবং একটা মানে দিন তো ঠিক করা ছিল, টিকিট আগে থেকে কাটা ছিল যে এই তারিখে যাওয়া হবে। তো সেইভাবে ওরা মানে দীঘার উদ্দেশ্যে রওনা হলো। আর হোটেলটা কিন্তু ওরা আগে থেকে বুক করে রেখেছিল। এইবারে যে হোটেলটায় ওরা গেল সেই হোটেলটা না নতুন হোটেল ছিল, মানে নতুন হয়েছে। আগে যে হোটেলে ছিল সেখানে খুব আনন্দ করতো, মানে ভালোই লাগতো। তো ওরা যেহেতু যে বললাম যে প্রত্যেক বছর ওরা চেষ্টা করে দীঘা যাওয়ার, মানে কম খরচে যেহেতু হয়ে যায়, তাই ওরা এবার ভেবেছিল যে এবার সেম হোটেলে থাকবো না, এবার অন্য হোটেলে থাকবো। তো সেই মতো যে আর কি দায়িত্ব নিয়েছিল হোটেল মানে বুক করার, তাকে বলা হলো যে এইবার কিন্তু তুমি অন্য হোটেল দেখো। তো সেই মতো গুগলে সার্চ করলো যে কীরকম হোটেল পাওয়া যায়। তো দেখলো যে রিসেন্ট একটা হোটেল হয়েছে, মোটামুটি রিভিউটা তো ভালোই দেখছে, 4 স্টার মতো আছে এবং নতুন হয়েছে হোটেলটা। তো বলছে তাহলে আমরা মানে দেখাই যাক না এই হোটেলটায় গিয়ে, নতুন হোটেল হয়েছে, তো ভালোই তো লাগবে নতুন হোটেলে গিয়ে, চলো আমরা এই হোটেলটায় যাই। তো মানে যারা রয়েছে বাকিরা বলছে ঠিক আছে, আমাদের কোনো প্রবলেম নেই, আরও তো ভালোই হলো, নতুন একটা হোটেলে থাকতে পারবো আমরা, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো সেই মতো হোটেল টোটেল সব বুক করা হলো এবং ট্রেনের টিকিটও কাটা হলো। সেদিন তারা ওই 11টার দিকেই মানে ট্রেনে উঠেছিল, মানে বারাসাত থেকেই ট্রেনে উঠেছিল। ওঠার পরে তারা শিয়ালদা থেকে আবার গাড়ি নিয়ে হাওড়া গিয়েছিল এবং হাওড়ায় রাতটা কাটিয়ে ভোরের ট্রেন ছিল ওদের, মানে রাত্রের দিকে ভোরের দিকে ট্রেনটা ছিল আর কি। তো সেই ট্রেন ধরে ওরা দীঘার উদ্দেশ্যে রওনা হলো এবং যথারীতি পরের দিন মানে সকাল সকালই ওরা দীঘাতে পৌঁছে গেল। এবং হোটেলটা ছিল কিন্তু নিউ দীঘার কাছাকাছি, ওরা নিউ দীঘার কাছাকাছি হোটেলটা নিয়েছিল। এবার যাওয়ার পরে ওরা মানে যেহেতু অনেকে মিলেছিল, অনেক ফ্যামিলির মিলে গেছিলো আর কি, তো যার যেরকম হোটেল মানে রুম পছন্দ সেরকমভাবে নিয়ে নেওয়া হলো। ট্রেনে যেতে যেতেই কিন্তু ওর অনেক ফ্রেন্ড হয়ে গেল আর কি, মানে যারা আরও ছিল সবজি বিক্রেতা, আরও দোকান, আরও বিভিন্ন দোকানে যারা আর কি ফ্যামিলি ছিল, তাদের ছেলেমেয়েগুলো সবাই সেখানে ছিল এবং ট্রেনের মধ্যে প্রমিতার সাথে সবার বন্ধুত্ব হয়ে যায়। যখন তারা হোটেলে গিয়ে পৌঁছলো, সবাই যে যার পছন্দ মতো রুম নিয়ে নিল। এইবার ওই যে প্রথমে বললাম না সবার ফ্যামিলি গিয়েছিল, ওখানে কিন্তু অনেক ফ্যামিলি ছিল, কিন্তু কিছু কিছু ফ্যামিলিতে কিন্তু স্বামী স্ত্রী তাদের ছেলে মেয়ে এরকম কিন্তু ছিল না। এমন এমন লোকও সেখানে গিয়েছিল মানে তারা শুধু সিঙ্গেল ছিল, এরকম কাকু মানে কোনো দোকানে শুধুমাত্র সেই দোকানের কাকু মানে মালিক গিয়েছিল, বা কোনো দোকানে কাকিমা চালায়, কোনো দোকানে একজন মহিলা চালায়, সেই কাকিমা গিয়েছিল। আবার প্রমিতার মতো যেরকম কারোর সোর্সে গিয়েছে চেনা জানা, সেরকম কিন্তু আরও অনেকেই গিয়েছিল।
তো সেইভাবে ওরা টাকা মানে পে করে দিত, মানে ওদের ব্যাপার, যেভাবে বুঝতো যে না যদি কাউকে এক্সট্রা নিয়ে যাই, তো সেরকমভাবে ওরা টাকাটা পে করে দিত। এরকমভাবে কিন্তু অনেকেই যেত। তো এরকম ওখানে ছিল না যে এই ফ্যামিলি এই রুমটা নেবে, ওই ফ্যামিলি এই রুমটা নেবে, এরকম কিন্তু সেখানে এইবার হয়নি। কারণ প্রমিতা তো ঘটনাটা আমাকে পাঠিয়েছে, প্রমিতা বলছে আমি তো প্রথম গেলাম, তো আমি গিয়ে দেখলাম কিন্তু এরকম না যে প্রত্যেক ফ্যামিলি এক এক একটা করে রুম নিয়ে নিয়েছে। তো এরকমভাবে সবাই মানে অর্গানাইজ এইভাবে করা হয়েছে যে আচ্ছা আপনারা ছেলেরা কজন এখানে থাকুন, কজন ছেলে কজন কাকুরা এই রুমে থাকুন, কাকিমারা এই রুমে থাকুন, আচ্ছা আমরা মেয়েরা যেরকম রয়েছি, আমরা যে ইয়াং এজের যে মেয়েগুলো রয়েছি আমরা এই রুমে থাকি। তো আমরা সেইভাবেই মানে প্রমিতা সেইভাবেই বলল যে ওরা এইভাবে রুমগুলো সেটেল করেছিল, এইভাবে থাকবে। তো প্রমিতারা যে রুমটায় ছিল ওটা কিন্তু ব্যালকনি ছিল না। ব্যালকনি যেখানে ছিল সেখানে একটা বাচ্চা মেয়ে ছিল এবং তার বাবা মা ছিল আর একটা বড় মেয়ে ছিল। সেই বড় মেয়েটা আবার প্রমিতার সাথে গিয়ে মানে শোবে আর কি, বলেছে যে প্রমিতা দিদি আমি তোমার সাথে ঘুমোবো, মানে তোমার সাথে থাকবো রাত্রেবেলায়। এবার যেহেতু বাচ্চা মেয়েটা জেদ ধরেছে যে ব্যালকনিটা ওর চাই, তো ব্যালকনিটা ওরাই নিয়ে নিয়েছে। প্রমিতারা চেয়েছিল ব্যালকনিটা রুমটা, ব্যালকনির পাশে যে রুমটা ওটা ওরা নেবে, মানে ভালো লাগবে রাস্তার পাশে রয়েছে। এবার এটা কিন্তু আবার সমুদ্র থেকে একটু দূরে, কাছাকাছি নয়, একটু দূরে নিয়েছে, মানে পকেট ফ্রেন্ডলি হয়, তো সেইভাবে ওরা ওটা নিয়েছে। তো সেইভাবে প্রমিতারা মাঝখানের দিকে একটা রুম নিয়েছে। এইবার পরে ওরা আলাপ আলোচনা করে বলল, মানে মেয়েরা যে কজন ছিল আর কি, ওরা বলল আচ্ছা ঠিক আছে কোনো প্রবলেম না, আমরা তো ঘোরাঘুরি করবো আর রাত্রে তো আমাদের আড্ডা মারারই মানে মেইন উদ্দেশ্য, তো আমাদের কোনো ব্যাপারই না, ব্যালকনি নিয়ে আমরা করবোটা কি, সারাদিন তো ঘুরেই বেড়াবো আর রাত্রে এসে তো আমরা আড্ডাই মারবো, রাত করে মানে রাত জেগে জেগে গল্প করবো, তারপরে ঘুমিয়ে পড়বো, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, সমস্ত কথাবার্তা হওয়ার পরে ওরা মাঝখানে রুমটাই নিল। আর তার পরের রুমে কিন্তু ছেলেদের দেয়নি, তার পরের রুম মানে আশেপাশে দুটো রুমে কিন্তু কোনো ছেলেদের দেয়নি। এটা ওরা মানে ডিসাইড করেছিল যারা কাকু কাকিমারা ছিল যে না, ওদের পাশের রুমে কোনো ছেলেদের দেওয়া যাবে না, কারণ ওরা অ্যাডাল্ট হয়েছে, বড় হয়েছে, ঠিক আছে মানা যায়, কিন্তু যদি কোনো ভুলবশত যদি কিছু একটা মানে কোনো ক্ষতি হয়ে যায়, হতেই পারে। তো ওরা ওদের আশেপাশে যে পাশের রুম, এই পাশের রুমে কোনো ছেলেদের দেয়নি, তার পাশের রুমে কটা ছেলে যারা ছিল ওদের দিয়ে দিয়েছে। সেই দিন গেল, যাওয়ার পরে ওরা ফ্রেশ ট্রেশ হলো, হওয়ার পর সোজা চলে গেল একদম স্নান করতে সমুদ্রে। স্নান টান করে টোরে এসে বিকেলবেলা আসলো, এসে একটুখানি রেস্ট নিল। আর নেওয়ার পরে ওরা আবার সন্ধ্যাবেলায় ওই ওল্ড দীঘাতে ওরা ঘুরতে গেল। ওল্ড দীঘা যেখানে রয়েছে সেখানে ওরা ঘুরতে গিয়েছিল। আবার মাঝখানে একটা কথা বলে রাখি, যেদিন ওরা গিয়েছিল সেদিন কিন্তু ওরা ওই হোটেলে খায়নি, মানে বাইরে খেয়ে নিয়েছে আর কি, কারণ ওরা কিন্তু ওখানে রান্না করে খাবে। ওই যে হোটেলটায় ওরা আগে থেকে বলে রেখেছে যে আমরা কিন্তু রান্না করব, আর হোটেলটা সেরকমই ওরা কথা বলে নিয়েছিল যে আমরা কিন্তু সেরকম জোগাড়পত্র আমাদের দিতে হবে, জোগাড় যন্ত্র করে দিতে হবে, আমরা কিন্তু রান্না করে খাবো আর কি, মানে আমাদের নিজেদের মতো করে। তো বলছে হ্যাঁ হ্যাঁ সেরকম ব্যবস্থাও আছে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, ওরা সন্ধ্যাবেলা সবাই ওল্ড দীঘায় গেল, সমুদ্রের পাশে বসে রইলো, মজা করলো, খাওয়া দাওয়া করলো। তারপরে ওরা টাইম মতো ওদের রুমে চলে আসলো। আসার পরে কিন্তু ওরা আবার মানে ছাদে চলে গিয়েছিল। ছাদে যাওয়ার পরে ওরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলো, মানে ছেলে মেয়েরা, কিন্তু আবার সেই ছাদে কিন্তু ওরা ছেলেরা মেয়েরা রয়েছে। এইবার প্রমিতা যেটা বললো যে একযোগ করে যদি কোনো মেয়ে বা কোনো ছেলেরা থাকে তো এরকম তো ইয়ার্কি ফাজলামি হয়, একটু চাওয়াচাওয়ি হয়, চোখ চাওয়াচাওয়ি হয়, একটু ফ্ল্যাটিং হয়, এরকম তো হয়েই থাকে। তো ওরকম ছাদে বসে হচ্ছিল। তো এটা বাড়ির লোক কেউ মানে যারা ফ্যামিলি ছিল ওরা কেউ বারণ করেনি, ঠিক আছে গল্প মজা করুক, অসুবিধা নেই, করুক, কোনো সমস্যা নেই। আর যারা মানে ওই কাকুরা ছিল ওরা কিন্তু আবার ড্রিঙ্ক করছিল, অন্য একটা রুমে গিয়ে ওদের জায়গা মতো ড্রিঙ্ক করছিল, ওরাই নিয়ে এসেছিলো কোল্ড ড্রিঙ্কস। তো ওরা ওই 7 আপের বোতল আর হচ্ছে মানে কোকো কোলা যারা রয়েছে আর কি, যে বোতলগুলো ওরা নিয়ে এসেছিলো, বলছে তোরা নিয়ে যা এগুলো, তোরা গিয়ে খা আর কি। তো ওরা ওরকম ছাদে বসে প্রমিতারা মজা টজা করছে। তারপরে একটা টাইমে ওরা নিচে নেমে আসে এবং যে যার রুমে চলে যায়। যাওয়ার পরে বলছে মানে রুমে গেছে, রুমে যাওয়ার পরে বলছে খুব মজা হলো। প্রমিতা বলছে যে হ্যাঁ আমি প্রথমবার এসেছি, আমারও খুব ভালো লাগছে। সেইভাবে ওরা অনেকটা রাত পর্যন্ত কিন্তু কথা বলল। এইবার এখানে একটা কথা বলে রাখি, যেটা প্রমিতা আমাকে বলল যে জানো তো দিদি, আমার না মানে আমি একটা জিনিস খুব ফিল করতে পারি, মানে আশেপাশে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে, শুধু নেগেটিভ এনার্জি না, মানে কোনো কিছু যদি মানে হয়ে যায় যেটা অন্য কেউ বুঝতে পারবে না, কিন্তু আমি না উপলব্ধি করতে পারি। এটা ছোটোবেলা থেকে আমার একটা মানে অন্যরকম গুণ বা কী বলতে পারো তুমি জানো, কিন্তু এটা আমি পারি আর কি। তো বলছে জানো দিদি, যখন ছাদে বসে আমরা আড্ডা মারছিলাম তো সেইভাবে কিন্তু মজা হচ্ছিল, খুবই হচ্ছিল, কিন্তু আমার যেন কেমন মনে হচ্ছিল যে ছাদে আমরা সবাই বাদে অন্য কারোর উপস্থিতি আমি মানে উপলব্ধি করতে পারছি, মনে হচ্ছে সেখানে অন্য কেউ যেন আমাদের দিকে মানে তাকিয়ে রয়েছে। তো আমি দুই একবার কিন্তু তাকিয়েছি ছাদের অন্য একটা দিকে, যেখানে মানে ট্যাঙ্ক বসানো রয়েছে, আমি কিন্তু ওইদিকে তাকিয়েছিলাম, কিন্তু কিছু হয়নি। আমি দুই একবার তাকিয়েছি, ক্যাজুয়ালি তাকিয়েছি, মনে হলো যে কেউ কি দাঁড়িয়ে রয়েছে ওখানে। তো তাকালাম, দেখলাম যে না, কেউ তো নেই। তো ভাবলাম মনের ভুল। এবার ওই যে বললাম ছোটোবেলা থেকে আমার সাথে এরকম কিন্তু বহু ঘটনা ঘটেছে যে মনে হয় যে কেউ একটা কেউজন রয়েছে, আমি তাকালে আমি দেখতে পারি না, আমার সাথে এরকম হয়। তো বললো যে ঠিক আছে, আমি অতটা কিছু ভাবিনি যখন ছাদে ছিলাম, যেহেতু অনেক ছেলেরা ছিল অনেক মেয়েরা ছিল, আড্ডা মারছিলাম, একটু অন্যরকম মজা হচ্ছিল, তাই অতটা কেয়ার আমি করিনি। ভয় তো অবশ্যই লাগছিল, কিন্তু আমি অতটা কেয়ার করিনি। তারপরে যখন রুমে আসলাম, আসার পরে আনন্দ করছিলাম, মানে ইয়ার্কি ফাজলামি করছিলাম, এ ওর বয়ফ্রেন্ড নিয়ে কথা হচ্ছিল। তো সেই সময় আমার মনে হচ্ছিল যে আমাদের রুমে কারোর উপস্থিতি। আমি কাউকে কিছু বলিনি, কারণ এগুলো বলা তো যায় না, আমি যেহেতু দেখতে পাচ্ছি না কিছু, কিছুই বুঝতে পারছি না, আমি কি বলবো, কেউ কি আমার কথা বিশ্বাস করবে? যেখানে একটা মজা করছি সবাই মিলে, সেখানে কথাটা বলে আমি মজাটাকে কেন নষ্ট করব। তো সেভাবে কথা টথা বলে, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, আমরা শুয়ে পড়েছিলাম। ও হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, প্রমিতারা কিন্তু ওখানে ঘুরতে গিয়েছিল, দুর্গাপুজো মিটে গেছে তার পরপরই, তো সেখানে হালকা হালকা মানে ঠান্ডা পড়ে গেছে।
আর সমুদ্রের পাশে কিন্তু গরম থাকে, তো সমুদ্রে যখন রয়েছে অতটা গরম লাগছে না, কিন্তু রাত্রেবেলা তো হালকা হালকা শীত তো করে, হালকা হালকা, তেমন কোনো ব্যাপার না, কিন্তু ব্ল্যাঙ্কেট ছিল ওদের কাছে। তো সেরকম ওরা গায়ে হালকা একটা চাদর দিয়েছে, চাদর দিয়ে ওরা শুয়েছে। আর ওরা ছিল রুমে চারজন, আরও একটা দুটো মেয়ে গিয়েছিল, মানে ওদের থেকে বয়সে ছোট, কিন্তু ওদের মা বাবা ছাড়েনি, বলছে তোরা এখন ছোট রয়েছিস, তোরা আমাদের সাথেই থাক। তো ওরা আসতে পারেনি, এমনি ছাদে গিয়ে মজা করছিল, কিন্তু রুমে শোয়ার সময় ওরা চারজন গিয়ে শুয়েছিল ওই একটা মানে খাটে আর কি, একটা বেডে। তো ওরা শুয়ে পড়লো। শুয়ে পড়ার পরে রাত হলো, হঠাৎ করে মনে হলো যে ব্ল্যাঙ্কেটটা যেন ওদের গা থেকে পুরো আস্তে আস্তে নেমে আসছে। এটা কিন্তু ওরা অন্য কেউ, যে বাকি তিনজন, ওরা কিন্তু বুঝতে পারেনি, কিন্তু প্রমিতা বুঝতে পেরেছে। প্রমিতা বলল যে দিদি আমার কিন্তু খুব পাতলা ঘুম জানো তো, মানে হালকা পাতলা কোনো আওয়াজ হলে আমার ঘুমটা ভেঙে যায়, জানি না কেন, আমার একদম পাতলা ঘুম। তো বলল যে যখন চাদরটা সরে যায়, আমি বুঝতে পেরেছি চাদরটা সরে যাচ্ছে, আমি ভয় পেয়েছি, আমি উঠে বসেছি, দেখলাম চাদরটা সরে গেছে, কিন্তু কোথাও কিছু নেই। আমার পুরো মনে হচ্ছে যে রুমটা পুরো ভার ভার লাগছে এবং রুমে কারোর উপস্থিতি। আমার একটু ভয় করছে। আমি ভাবলাম না, আর সাহসিকতা দেখানো যায় না, ভয় যখন করছে ওদের আমি ডাকি। তো ওদের ডাকলাম, ডাকার পরে বললাম যে আচ্ছা আমার না কেমন একটু ভয় ভয় করছে। তো বলছে কিসের ভয় করছে, ভূতের ভয় করছে তোর? বলছে আমি সেরকম কিছু বলতে পারবো না, আমার মনে হচ্ছে রুমের মধ্যে কেউ রয়েছে। বলছে ভাই আর কি করিস না, ঘুমিয়ে পড়, আমারও কিন্তু একটু ভয় ভয় করছে, আমরা চারটে মেয়ে রয়েছি, আমরা কিন্তু বিশ্বাস কর। মানে ওদের মধ্যে আরও একজন বলছে যে আমি কিন্তু অত সাহসী নই, এইভাবে বলিস না, আমাদেরও আরও একটা দিন একটা রাত এখানে থাকতে হবে, ভাই এরকম বলিস না, ভয় দেখাস না, তাহলে কিন্তু থাকতেই পারবো না, আমরা কিন্তু এইভাবে আনন্দ করতে পারবো না। তো বলছে যে না না আমি তো ডাকিনি, আমি তো শুয়ে পড়েছিলাম, কিন্তু মনে হলো যেন ব্ল্যাঙ্কেটটা কেউ টেনে নিয়ে চলে গেছে। তো বলছি ব্ল্যাঙ্কেট টেনে নিয়ে চলে গেছে, মানে আরেকজন বলছে ব্ল্যাঙ্কেট তো যে রয়েছে একটু নিচের দিকে, আমরা তো শুয়ে পড়েছি তাই হয়তো নিচের দিকে চলে গেছে। বলছে না বিশ্বাস কর, আমি স্পষ্ট অনুভব করলাম যে ব্ল্যাঙ্কেটটা আস্তে আস্তে কেউ টেনে নিল। বলছে ভাই আর কি করিস না, শুয়ে পড়। তো যখন দেখলো প্রমিতা যে এরা কেউ বিশ্বাস করছে না, তখন প্রমিতা কিন্তু আর কথা বাড়ায়নি, প্রমিতাও শুয়ে পড়েছে। শুয়ে পড়ার পরে প্রমিতার মনে হচ্ছে বাইরে, মানে রুমের বাইরে যে প্যাসেজ রয়েছে লম্বা, সেখান থেকে মনে হচ্ছে কেউ যেন দৌড়ে দৌড়ে বারবার যাচ্ছে আর দৌড়ে দৌড়ে আসছে। তো প্রমিতা বলল কোনো বাচ্চা কি উঠেছে? প্রমিতা একটু ভয় ভয় করতে লাগলো। তারপর প্রমিতা ভাবলো যে দেখি তো একবার বাইরে গিয়ে। ও বাইরে গিয়ে দেখলো, দেখলো কোথাও কিছু নেই। ও তারপর আবার রুমে দরজা বন্ধ করে ঘরে চলে আসলো। আসার পরে আবার সেম আওয়াজ, মনে হচ্ছে যে বাইরে ওরকম মানে জোরে দৌড়াদৌড়ি করছে এরকম আওয়াজ। প্রমিতা না ভয় পেয়ে গেছে। ও ভাবছে তো এরকম তো মানে হওয়ার কথা নয়, আমি তো পুরোপুরি নেগেটিভ এনার্জি আমার পাশে রয়েছে, আমি সেরকম ফিল করছি।
এইভাবে তো হয় না। তো প্রমিতা বলছে এরকম তো ওদের ডেকেও লাভ নেই, ওরাও কেউ বিশ্বাস করবে না। তো সেই মতো প্রমিতা হেডফোনে জোরে গান চালিয়ে ও শুয়ে পড়ল। তারপরে আস্তে আস্তে ওর ঘুম চলে আসলো। সকাল হলো, হওয়ার পরে ও মানে বাকিদের বলল যে তোরা তো কালকে বিশ্বাস করছিলি না, জানিস তো আমি রাত্রে এরকম প্যাসেজ থেকে যে দৌড়ে যাচ্ছে একটা মানে কেউ দৌড়ে যাচ্ছে, আমি এরকম আওয়াজ পেয়েছিলাম। তো ওরা বলছে যে তুই হয়তো মানে ভয় পাচ্ছিস, তুই হয়তো ভুল কিছু শুনেছিস, তুই হয়তো কল্পনা করেছিস কিছু, তুই ভয় পাস না ভাই, তুই যত ভয় পাবি তত কিন্তু তোর মানে ভয়টা জাঁকিয়ে বসবে, তুই কিন্তু এইভাবে ভয়টা পাস না, তাহলে কিন্তু তুই মজাই করতে পারবি না। সেই কথাগুলো বলে ওরা বাকি তিনজন যারা ছিল মানে ওর রুমমেট, সে তিনজন বেরিয়ে গিয়েছিল, মানে ওরা চলে গিয়েছিল আর কি। আর প্রমিতা কিন্তু ঘরের মধ্যে একা ছিল। ও বলছে তোরা যা আমি আসছি, মানে ওর একটু ফ্রেশ ট্রেশ হতে লেট হবে, ও সেইভাবে মানে ওদের যেতে বলেছে আগে। তো সেই সময় ওর দরজাটা বন্ধ করে দিয়েছিল, ও দরজায় নক করার আওয়াজ। ও দরজা খুললো, দেখলো একটা বাচ্চা ছেলে, মানে বাচ্চা ছেলে বলতে বয়স কত হবে, ওই হার্ডলি 10-11 বছর হবে, একটা বাচ্চা ছেলে ওর জন্য চা নিয়ে এসছে। তো বলছে যে দিদি তোমার জন্য চা নিয়ে এসছি। বলছে চা পাঠিয়েছে, চা তো আমরা খেতে যাচ্ছিলাম এখন এখন নিচে। তো বলছে না না সবার ঘরেই চা দিতে বলেছে, চা নিয়ে এসছি। বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে চা রাখো ওখানে। এবার চাটা রেখেছে টেবিলের পরে, চাটা রেখে দিয়ে ছেলেটা চলে গেছে। যাওয়ার পরে ওকে ফোন করেছে ওর যে মানে ফ্রেন্ডরা রয়েছে, মানে ফ্রেন্ড বলতে যেই ফ্যামিলির যে ছেলে মেয়েগুলো বাকি ফ্যামিলিদের, তো ওরা ফোন করে বলছে যে কী রে প্রমিতা, আয় নিচে আয়, চা খাবি না? তো বলছে চা তো নিচে উপরে দিয়ে গেছে। বলছে উপরে দিয়ে দিয়ে এসছে, তোকে চা উপরে কে দিয়ে আসলো? বলছে কিসে করে দিয়ে এসছে? বলছে কাপে দিয়ে গেছে, ধোয়া উঠছে, কাপে বিস্কুট স্কুট দিয়ে দিয়ে গেছে। বলছে কাপে দিয়ে গেল তোকে কে? আমরা তো সবাই এখানে নর্মাল প্লাস্টিকের কাপে চা খাচ্ছি সবাই মিলে, এখানে তোকে দিয়ে এসছে কে? বলছে একটা তো বাচ্চা ছেলে আসলো, ভাবলাম এখানে কোনো কেউ কাজ করে। বলছে ওরা তো কেউ আমাদের হেল্প করবে না, আমরা তো বলেছি নিজে থেকেই আমরা এখানে রান্নাবান্না, আমাদের খাওয়া দাওয়া এখানেই হবে, আমাদের কাকু কাকিমারা সবাই রান্নাবান্না করবে, একজন রাঁধুনি নিয়ে এসছি সাথে করে, মানে কাকু নিয়ে এসছে, তো সেইভাবে তো এখানে হবে, তোকে চা কে দিয়ে এসছে? না একটু ভয় পেয়ে গেছে। বলছে চাটা তাকিয়ে দেখছে চা তো চায়ের জায়গায় রয়েছে। ও বাইরে দৌড়ে গিয়ে দেখছে যে কোথাও কোনো ছেলে নেই। ও চাটা আর খায়নি, চাটা ওভাবে রেখে দিয়েছে, রেখে দিয়ে দরজাটা বন্ধ করে ও নিচে চলে গেছে। গিয়ে বলছে ভাই বিশ্বাস কর, তোরা উপরে আয়, এসে দেখ চা রয়েছে, আমি চা চা দিয়ে গেছে। বলছে তোকে কে চা দিয়ে আসলো? দেখ তোকে পছন্দ টছন্দ কেউ করেছে নাকি রিসেপশনের কেউ, তাই চা দিয়ে এসছে। বলছে না একটা বাচ্চা ছেলে এসছিল। বলছে হ্যাঁ হয়তো কাউকে দিয়ে পাঠিয়েছে। বলছে ইয়ার্কি করিস না ভাই। তো প্রমিতার নিচে বসে চা খেয়েছে, মানে নিচে বসে যে নর্মাল প্লাস্টিকের কাপে চাটা দিচ্ছিল সেখানে বসে খেয়েছে চা। খাওয়ার পরে ও উপরে এসছে ওদের নিয়ে, চল ভাই দেখবি চায়ের কাপটা এখনও রয়েছে। তো ও উপরে গেছে ওদের তিনজনকে নিয়ে, বাকি তিনজনকে নিয়ে উপরে গেছে, দরজা খুলেছে, টেবিলের পরে কোনো চায়ের কাপ নেই।
কিচ্ছু নেই। প্রমিতা পুরো হকচকিয়ে গেছে যে চায়ের কাপটা এখানেই ছিল, আমি দরজায় তালা মেরে গিয়েছি, কারণ কাকিমার সবাই বলে গিয়েছে যে এখান থেকে যখন তোমরা রুমের থেকে বেরিয়ে যাবে কেউ, তো দরজায় তালা মেরে যাবে, তোমাদের জিনিসপত্র ঘরের ভিতরে রয়েছে, দরজা নর্মাল খোলা রেখে বেরোবে না। তাহলে ঘরের মধ্যে কে ঢুকলো যে এটা ভাববো যে ওই বাচ্চাটা এসে আবার নিয়ে গেছে চাটা, এটা তো হতে পারে না। তাহলে ঘরের মধ্যে কে ঢুকলো? বলছে ভাই তোর কি মাথা খারাপ হয়ে গেছে, কালকে রাত্রে থেকে তুই কী সব উল্টোপাল্টা বকছিস। তখন আরেকজন বলছে ভাই তুই কি অন্যরকম কিছু প্র্যাঙ্ক করতে চলেছিস আমাদের সাথে, এরকম করিস না কিন্তু, চল চল রেডি হবো, আজকে শঙ্করপুরে যাবো আমরা, মাছের মানে ওই মাছের বা এই রয়েছে ওখানে আড়ত রয়েছে, ওগুলো দেখতে যাবো, চল ওখানে খুব ভালো লাগে, আজকে সবাই যাবো, রেডি হতে বললো আমাদের। এবার সবাই নর্মাল ব্রেকফাস্ট করা হয়েছিল, তারপর আবার লুচি তরকারি করা হয়েছিল, ওরা খেয়ে টেয়ে আবার গেল। প্রমিতা সবই ভুলে গেল যে মানে বাইরে বেরিয়েছে, মজা করছে, তো সেভাবে ও যা যা ঘটনার সাথে ঘটেছে ও কিন্তু ভুলে গেছে রীতিমতো। তারপর শঙ্করপুর গেল, মজা টজা করলো। তারপরে ওরা মানে ঘুরে টুরে পাশে একটা পার্ক ছিল, সেই পার্কে আবার গেছে, সেই পার্কে ঘুরে টুরে ওরা আবার রুমে চলে এসছে। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, মাটন হয়েছে, মানে যাই হোক যা হয়েছে হয়েছে, ওরা খাওয়া দাওয়া করেছে। সেদিন ওরা স্নান করেনি আর সেদিন, যেহেতু অনেক জায়গা ঘুরেছে ওরা, সেদিন স্নান করার ওরা টাইম পায়নি। এবার এসে ওরা মানে বিকেলবেলা রেস্ট নিচ্ছে, নেওয়ার পরে তখন আর কোনো কিছু হয়নি, ওরা আড্ডা টাড্ডা মারলো, মারার পরে ওরা আবার বিকেলবেলা বেরোলো, ঘুরে টুরে আবার সন্ধ্যাবেলায় রাত্রেবেলা এসেছে। আসার পরে সেদিন প্রমিতা বলছে যে ভাই আমি আজকে কোনায় শোবো না, আমার কেমন ভয় ভয় করছে, আজকে আমি কোনায় শুতে পারবো না, আমি কিন্তু মাঝখানে শোবো। বলছে ঠিক আছে শো, কোনো সমস্যাই নেই, মাঝখানে শুবি। তার আগেও কিন্তু ওরা অনেক মজা টজা করে আড্ডা টাড্ডা মেরে ছাদে গিয়ে তারপরও রাত্রেবেলা শুয়েছে। সেই রাত্রেবেলায় কিছুক্ষণ পর যখন সবাই ঘুমিয়ে গেছে, তখন রাত্রে আবার দরজায় নক করার শব্দ। প্রমিতা জেগে গেছে, বাকিদের ডাকছে কিন্তু বাকিরা কেউ সাড়া শব্দ দিচ্ছে না। প্রমিতা দরজা খুলল, দেখল বাইরে দাঁড়িয়ে সেই বাচ্চা ছেলেটা। বলছে তুমি এত রাত্রেবেলা এখানে কেন এসেছো? প্রমিতা বলছে তোমাকে একজন ডাকছে নিচে, একটা কাকিমা তোমাকে ডাকছে। বলছে কাকিমা? কোন কাকিমা ডাকছে? তো বলছে তোমাকে যে নিয়ে এসছে, তুমি যার সাথে এসেছো তোমাকে সে ডাকছে একটু। বলছে ও কাকিমা ডাকছে, আচ্ছা একটা কথা বললি ভাই, তুমি সকালবেলা এসেছিলে, তুমি চায়ের কাপ নিয়ে গিয়েছিলে নাকি? তালা দেওয়া ছিল, তুমি ঢুকলে কি করে? বলছে তোমার জন্য তো অনেক কষ্ট করে চাটা বানিয়ে নিয়ে এসেছিলাম, তুমি তো চাটা খেলে না, তাই নিয়ে এসেছি আমি। বলছে হ্যাঁ তুমি নিয়ে এসছো, তুমি ঢুকলে কি করে? তোমাদের কাছে কি ডুপ্লিকেট চাবি রয়েছে? মানে রয়েছে তো অবশ্যই, তোমরা সেটা নিয়ে ঘরে ঢুকেছো, এটা তুমি পারমিশন না নিয়ে তুমি এই রুমে ঢুকলে কি করে? বলছে না না আমি নিয়ে চলে এসেছি। মানে কেমন একটা অদ্ভুত কথা বলছে। ও বলছে যে তুমি কীরকম ধরনের কথা বলছো? বলছে দিদি কথা বলো না বেশি, তুমি আমার সাথে আসো, তোমাকে কাকিমা ডাকছে। এবার প্রমিতা ভেবেছে হয়তো ডাকতেই পারে কাকিমা, কোনো দরকার হয়েছে তাই হয়তো ডেকেছে। তখন কিন্তু প্রায় অন্তত 1:30 2টো বাজে রাত্রিবেলায়।
প্রমিতা ওর সাথে নিচে চলে গেছে, নিচে রাস্তা যাচ্ছে, ওই বাচ্চা ছেলেটা আগে আগে যাচ্ছে, ও পিছন পিছন যাচ্ছে। যাওয়ার পরে যখন সিঁড়ি দিয়ে নামছে, হঠাৎ করে মনে হলো বাচ্চা ছেলেটা সামনে নেই। ও ওরকম নামছে, বলছে কোথায় গেল, ওকে আগে দৌড়ে চলে গেল, আগে আগে পা ফেলে চলে গেল, দেখছে কোথাও নেই। নিচের লাইট কিন্তু জ্বালানো রয়েছে, মানে নিচে যে হল ঘরে লাইট কিন্তু অবশ্যই জ্বালানো রয়েছে, কিন্তু ওর মনে হচ্ছে যে মানে কেউ নেই কোথাও। হঠাৎ করে লাইটটা বন্ধ হয়ে গেছে, মানে নিচের যে হল ঘরের লাইটটা ওর বন্ধ হয়ে গেছে। ও পুরো ভয় পেয়ে গেছে, মানে ভয় লাগে না যেরকম এমনি ভয় পাচ্ছে ওর সাথে যা ঘটনাটা ঘটছে এই একদিন দুদিন ধরে, তারপর এরকম লাইট অফ হয়ে যাওয়া, একটা বাচ্চা ছেলে হঠাৎ করে কোথায় চলে গেল, মানে পুরো ভয় পেয়ে গেছে, ওর হাত পা কাঁপছে। হঠাৎ করে ওর পিছন থেকে মনে হলো কেউ যেন ওকে ধাক্কা মারলো আর পুরো নিচে পড়ে গেল। এবার যেহেতু সামনে বেশি সিঁড়ি ছিল না, ও পুরো অলরেডি অনেকটা নিচে চলে এসেছিল, সামনে দু তিনটে সিঁড়ি ছিল, ও পুরো নিচে পড়লো, কোথাও কেটে যায়নি, কিন্তু হাত পা প্রচুর লেগেছে। আর ও চিৎকার করে উঠেছে। ওর চিৎকারে সবাই মানে নিচে যে রুমে যারা ছিল সবাই চলে এসছে। আসার পর লাইট টাইট জ্বালিয়েছে, জ্বালানোর পরে উপরে যারা ছিল সবাই মানে চিৎকার হলে হয় না যেরকম সবাই চলে এসছে। আর যেহেতু ওই যে বললাম যে ওটা শীতকাল, মোটামুটি শীতকাল পড়বে পড়বে সেরকম একটা মানে অবস্থা, তো সেই সময় ফ্যানও চলছে না, তাই আওয়াজ মোটামুটি সবার ঘরে চলে গেছে। ও সবাই মানে নিচে চলে এসেছে যারা ছিল আর কি, উপরে যারা ছিল। দেখলো প্রমিতা পড়ে গেছে। তো প্রমিতাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি পড়ে গেলে কি করে, এখানে আসলে কি করে? তখন প্রমিতা তো কিছুক্ষণ কথাই বলতে পারেনি, মানে ও পুরো কাঁপছে, মানে ও পুরো শকড, ও কি বলবে কিছু বুঝতেই পারছে না। একটু ধাতস্থ হওয়ার পরে প্রমিতা বলছে যে একটা বাচ্চা ছেলে ওকে এরকম ডেকে এনেছে, বলছে যে কাকিমা ডাকছে, কাকিমাও সামনে রয়েছে ওর। বলছে কই আমি তো ডাকিনি। তখন হোটেলে যে স্টাফগুলো ছিল ওরাও চলে এসেছে। আসার পরে বলছে কি হয়েছে, সব তো শুনতে পাচ্ছে যে কি হয়েছে আর কি। তো বলছে এরকম একটা বাচ্চা ছেলে। বলছে আমাদের এখানে তো কোনো বাচ্চা ছেলে নেই। বলছে প্রমিতা বলছে যে বাচ্চা ছেলে নেই, আমাকে তো আজকে সকালবেলাতেই একটা বাচ্চা ছেলে এরকম চা দিয়ে আসলো। বলছে না না, চা দিয়ে আসবে কেন, চা তো দেওয়ার কথা নয়, তোমরা তো নিজেই রান্না করে খাচ্ছ, তোমাদের তো মানে চাটা সব তো তোমাদেরই মানে এখতিয়ারের মধ্যে, তো আমরা কেন তোমাদের চা দিয়ে আসতে যাব? বলছে না না, একটা বাচ্চা ছেলে এরকম চা দিয়ে এসেছিলো আর আমাকে ডাকলো, এই রাত্রেবেলা আমাকে ডাকলো, আমি সেইভাবেই চলে এসেছি পিছন পিছন। তো বলছে যে না না, এরকম কোনো ব্যাপার না, আপনি মানে ভুল ভাবছেন, মানে স্টাফরা বলছে আর কি। তো বলছে দেখুন এরকম কোনো ভুয়ো কিছু ছড়াবেন না, আপনি হয়তো স্বপ্ন দেখেছেন বা অন্য কোনো ব্যাপার হয়েছে, আপনারা প্লিজ এরকম রুমার কিন্তু ছড়াবেন না, এটা কিন্তু আমাদের মানে হোটেলের পরে কিন্তু একটা বাজে এফেক্ট পড়বে। বলছে, তখন প্রমিতা মানে রেগে গেছে, বলছে আপনি কি উল্টোপাল্টা কথা বলছেন, আমার সাথে এরকম রেগুলার এরকম ঘটনাটা ঘটে যাচ্ছে, আর আপনারা বলছেন আমি মিথ্যে কথা বলছি, আপনারা ভাবলেন কি করে? প্রমিতা পুরো রেগে গেছে। রেগে যাওয়ার পরে ওকে মানে কাকিমারা কিন্তু সাপোর্ট করেছিল যে প্রমিতা নিশ্চয়ই এরকমভাবে আসবে না, প্রমিতা একটা স্মার্ট মেয়ে, একটা অ্যাডাল্ট মেয়ে, একটা আধুনিক মনস্ক মেয়ে, ও তো এরকম উল্টোপাল্টা কথা বলবেই না যদি কখনো কোনো ঘটনা না ঘটে থাকে।
তো ওরা সাপোর্ট করেছে। করার পরে এই নিয়ে প্রমিতাকে পরে বোঝানো হয়েছে, প্রমিতা এই নিয়ে বাবা সিন ক্রিয়েট করো না, বুঝতে পেরেছি তুমি ওখানে শুয়ো না, তুমি রাতটা আমাদের সাথে চলো। তো প্রমিতা কাকিমাদের যারা ছিল ওদের সাথে কষ্ট মষ্ট সেদিন রাতটা মানে কাটিয়েছে। পরের দিন ওদের তালসারি যাওয়ার কথা ছিল এবং তালসারিটারি ঘুরে ওদের সন্ধ্যাবেলায় ট্রেন ছিল দীঘা থেকে। তো সেইভাবে ওরা মানে তালসারিটা ঘুরেছে, ভালোভাবেই ঘুরেছে। কিন্তু প্রমিতা কিন্তু ভালোভাবে ঘুরতে পারেনি। মানে প্রমিতা পরের দিন কেমন যেন অন্যরকম হয়ে গিয়েছিল, মানে ঠিকমতো কথা বলছে না কারোর সাথে, ওর কেমন মনমরা মনমরা ছিল। মানে প্রমিতা বললো যে দিদি আমি তারপর থেকে কেমন যেন আমার কিছু ভালোই লাগছিল না, আমার মনে হচ্ছে যে আমার সাথে মানে কোনো কিছু জড়িত হয়ে গেছে অলরেডি, মানে আমি কিছু আর কিছুই নিতে পারছিলাম না, মনে হচ্ছে কি যেন আমার মধ্যে নেগেটিভ এনার্জি কাজ করছে, শুধু মনে হতো মাথাটা ঝিমঝিম করছে, মাথা ঘোরাচ্ছে, ভালো লাগছিল না ওই দিনটা। তো আমি কাউকে কিছু বলিনি, ভাবলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে, কালকে পড়ে গিয়েছি, যদি কোনো সমস্যা হয়ে থাকে, কাউকে কিছু বলিনি। ওই যে বললাম বাবা মার সাথে যাইনি, মানে গিয়েছিলাম কাকু কাকিমার সাথে, বলতেও পারছি না কেউ কি আমার কথা বুঝবে, বাবা মা ছাড়া কি কেউ কারোর কথা বুঝতে চায়। তো আমি তারপর থেকে ভেবেছি যে বাবা মা ছাড়া কারোর সাথে আর যাবো না। কাকু কাকিমার কোনো দোষ ছিল না, এইভাবে বলছে প্রমিতা, ওনাদের কোনো দোষ ছিল না, ওনারাকে আমাকে যথেষ্ট সাপোর্ট করেছে। কিন্তু ওই যে বাবা মা যেখানে সেখানে কি অন্য কেউ আর সেরকম হতে পারে? তো আমি ওদের কাউকে বলিনি। আমি বাড়ি এসেছিলাম, আসার পরে আমি সত্যি বিশ্বাস করে মানসিকভাবে খুব মানে অন্যরকম হয়ে যাচ্ছিলাম, মানে ঠিকমতো কথা বলতাম না, পুরো মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়ছিলাম আমি দিন দিন। তো মা বাবা আমাকে জিজ্ঞেস করেছিল যে কি হয়েছে, তারপর আমি বাবা মাকে বলেছিলাম যে আমার সাথে এই ঘটনা ঘটেছে। তো ঘটার পরে বলছে যে তুই তাহলে আগে বলিসনি কেন? তারপরে প্রমিতা বলল যে তারপরে অনেক ব্যবস্থা করে অনেক জায়গায় গিয়ে আস্তে আস্তে আমি অনেকটা ঠিক হয়েছি, এখন কোনো মানে ব্যাপারই না। কিন্তু বিশ্বাস করো এখনও দীঘা যাওয়ার যদি কখনো কথা হয় যে দীঘা যাব, আমি এখন একজন মানে প্রমিতা বলছে যে আমি এখন ম্যারিড, আমার দুটো ছেলে মেয়ে আছে, তবুও অন্য জায়গা ঘুরতে গেছি কিন্তু দীঘাতে আজও পর্যন্ত যাইনি বিয়ের পরে। বলেছিল চলো ঘুরে আসি, কিন্তু কখনো যাইনি। মানে দীঘাতে যাওয়ার নাম শুনলে আমার খুব ভয় লাগে। জানি কোথাও কোনো প্রবলেম নেই, প্রচুর মানুষ দীঘাতে ঘুরে আসে, দীঘার থেকে ঘুরে আসে, কোনো সমস্যাই হয় না, কিন্তু আমার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা কি কেউ বিশ্বাস করবে? করবে না। তাই আমি দীঘাতে যেতে চাই না। এই হলো প্রমিতার ঘটনা, প্রমিতা আমাকে এটাই বলল। আপনাদের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সত্যি এরকম অনেক ঘটনা ঘটে থাকে যেটা আমরা বিশ্বাস করতে পারি না, কিন্তু সেরকম কিন্তু অনেক ঘটনা আমাদের সাথে হয়ে যায়, প্রচুর প্রচুর ঘটনা হয়ে যায়। আমি হয়তো ঘটনা বলার সময় একটু বিস্তৃতভাবে বলে ফেলি, মার্জনা করবেন। আমি চেষ্টা করবো আস্তে আস্তে মানে ঘটনাটা অনেক সংক্ষিপ্তভাবে বলার। মানে আমার মনে হয় যে আমি যদি এতটা বুঝিয়ে বলি তাহলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে। প্লিজ কিছু মনে করবেন, আমি অবশ্যই চেষ্টা করব সংক্ষিপ্তভাবে বলার ঘটনাটাকে। আর ঘটনাটা আপনাদের কেমন লেগেছে এটা কিন্তু কমেন্টে জানাবেন। আর কোথায় আমার মানে ভুল ত্রুটি হচ্ছে, কোথায় আমার ঠিক করতে হবে, শোধরাতে হবে, অবশ্যই এটাও কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আমার ভুল ত্রুটি সংশোধন করে নিয়ে আরও সুন্দরভাবে আপনাদের কাছে উপস্থাপন করার। আর আপনাদের সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, যেটা অলৌকিক হোক, অতিজাগতিক হোক, ভৌতিক হোক, যে কোনো ঘটনা আপনারা আমার ইমেল আইডিতে পাঠাতে পারেন। আমার ইমেল আইডি ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকলো, সেখানে গিয়ে আপনারা আমাকে মেল করে আপনাদের ঘটনা পাঠাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবো অন্য কোনো ঘটনা নিয়ে।